এখন মানুষ যেখানে বদ্দিন সেই দিকে যাচ্ছে, যেখানে একটু আনন্দ পাচ্ছে সেই দিকে যাচ্ছে। মানুষ মাজারমুখী হচ্ছে, মাজারে সময় কাটাচ্ছে রাতকে রাত, মাজারে সামান্য খিচুড়ি পোলার জন্য মাসকে মাস মাজারে সময় কাটাচ্ছে, মাস দিনকে দিন মাজারে সময় কাটাচ্ছে। অথচ মাজার কি, মাজারে কি আছে? মাজারে দুই রাকাত নামাজ পড়লে কি মসজিদের থেকে বেশি নাকি হবে? হ্যাঁ, তো মাজারে দিন কাটাইতেছে, মাজারে রাত কাটাইতেছে, মাজারে মাস কাটাইতেছে, কিন্তু ওই একই মানুষ মসজিদে 5 মিনিট বসতে বললে বসে না। নামাজ শেষ হুর হুরকে বের হয় কি? তার কারণ কলব পুড়ে গেছে, মসজিদে ভালো লাগে না ওকে, ওখানে ভালো লাগে, ওখানে তবলা বাজতেছে, গান বাজতেছে, একটু খাওয়া দাওয়া হচ্ছে, নাচ হচ্ছে, মাঝে মাঝে হক্ক হক্ক জিকির হচ্ছে, সব কিছু হচ্ছে, ওখানে ভালো লাগতেছে, কিন্তু এখানে ভালো লাগতেছে না। এদের শান্তির জায়গা। আল্লাহ রব্বুল আলামিন বলে নাই মাজার শান্তির জায়গা, আল্লাহ রব্বুল আলামিন বলে নাই বুজুর্গদের কবরে শান্তির জায়গা, আল্লাহ রব্বুল আলামিন কোথাও বলে নাই শান্তির জায়গা। দুইটা জায়গার কথা উল্লেখ করছে হাদিসের মধ্যে। আল্লাহ নবী বলে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা বাজার, আর পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জায়গা মসজিদ। এছাড়া আর কোনো বাক্য আছে? আর কেউ বাক্য বাড়াইতে পারবে? পারবে না যে পৃথিবীর 3 নম্বর শ্রেষ্ঠ জায়গা মাজার বলতে পারবে না, বা বুজুর্গদের কবরের জায়গা বলতে পারবে না। আল্লাহ নবী বলেই দিছে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে শ্রেষ্ঠ, উত্তম এবং প্রিয় জায়গা হচ্ছে কি? মসজিদ। আর ও আবগদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে নিকৃষ্ট এবং সব থেকে অপছন্দের জায়গা হচ্ছে কি? বাজার। এই দুইটা বাক্য, একটা শ্রেষ্ঠ আর একটা নিকৃষ্ট, মাঝখানে আর কিছু নাই। হয় আপনাকে মসজিদে সময় কাটাতে হবে, না হয় শয়তানের বাজারে সময় কাটাতে হবে। তো মাজার তো এখন বাজারের থেকেও নিকৃষ্ট। মাজারে কি হয়? চুরি ফিতা বেচা হয়, পোলা বেচা হয়, গান বাদ্য হয়, মানুষ কেনাকাটা করতেছে, মেয়ে যাচ্ছে, ছেলে যাচ্ছে, মারামারি হাঙ্গামা, ওটাই তো বাজার। সারাক্ষণ হই হুল্লোড় গান বাদ্য, ওটাই তো বাজার। তো মাজার শ্রেষ্ঠ জায়গা নয়, মাজার হাদিসের ভাষ্য অনুযায়ী পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা। অতএব কিয়ামতের আলামত থেকে বাঁচার চেষ্টা করেন, হ্যাঁ, মসজিদে সময় দেন। কিয়ামতের আগে আল্লাহ নবী বলে শেষ জামানার লোকেরা মসজিদের পাশ দিয়ে যাবে, কিন্তু দুই রাকাত নামাজ পড়ার সময় পাবে না, কিন্তু মাজারের সামনেতে যখন যাবে তখন মাজারের ভিতর যা সেজদা দেবে, চুমা খাবে, ওখানে আবার টাকা দিবে, মোমবাতি জ্বালাবে, কিন্তু মসজিদে 5 টাকা দেওয়ার ক্ষমতা তার হয় না, কিন্তু মাজারে গরু দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।